পঁচিশে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আজকের দিনে কোন কোন নক্ষত্রের বন্ধুরা কেমন ফল পেতে যাচ্ছেন, সর্বাধিক কোন নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন সে সম্পর্কে আলোচনা। আজকের দিনে ভরণী, পূর্ব ফাল্গুনী এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আটকে থাকা দীর্ঘদিনের কাজ সুসম্পন্ন হতে যাচ্ছে। সৃজনশীলতার কাজ এবং গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত ভালো ফল পাবেন। পূর্ব ভাদ্রপদ, পুনর্বসু এবং বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে নতুন বিনিয়োগ, অর্থ উপার্জনের নতুন পথ খুলে যাওয়া, শেয়ার মার্কেট এবং লটারি থেকে কিছু প্রাপ্তির সুযোগ থাকছে। মৃগশিরা, চিত্রা এবং ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে প্রভাবশালী ব্যক্তির সাহায্য পেতে পারেন, পুরানো বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ হতে পারে এবং কেরিয়ারের ক্ষেত্রে ইতিবাচক জায়গা তৈরি হতে যাচ্ছে। স্থিতিশীল এবং অনুকূল থাকবেন আজকের দিনটা। রেবতী, অশ্লেষা এবং জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুরা পারিবারিক শান্তি বজায় থাকবে, স্বাস্থ্য ভালো যাবে, নতুন কোনো ভালো খবর পেতে পারেন। রোহিণী, হস্তা এবং শোভনা নক্ষত্রের বন্ধুরা ব্যবসায়িক পার্টনারশিপে লাভবান হবেন। ছোটোখাটো ভ্রমণের ক্ষেত্রে পরিকল্পনা গ্রহণ করতে পারেন, সফলতার দিকে যাবে। সতর্ক থাকতে হবে যাদের, তাদের হচ্ছে কীর্তিকা, উত্তর ফাল্গুনী এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধু আজকের দিনে দুর্ঘটনার সামিল হতে পারেন, অর্থক্ষতি হতে যাচ্ছে, বাঘ বিতণ্ডায় জড়াতে যাবেন না, শরীরে আঘাত লাগতে পারে, সাবধানে গাড়ি চালাবেন। উত্তরাষাঢ়া, উত্তর ভাদ্রপদ, পুষ্যা এবং অনুরাধা নক্ষত্রের বন্ধু, উত্তর ভাদ্রপদ, পুষ্যা এবং অনুরাধা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কাজে অযথা দেরি আসবে, বাধা বিপত্তি আসতে পারে, কোনো নতুন চুক্তি বা দলিলে সই করবেন না, মানসিক দুশ্চিন্তা বাড়তে পারে। আজকের দিনে অশ্বিনী, মঘা এবং মূলা নক্ষত্রের বন্ধুরা গুপ্ত শত্রুরা আপনার ক্ষতি করতে পারে, কর্মক্ষেত্রে বা পারিবারিক ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা প্রবল, তাই নিজের কথা গোপন রাখার চেষ্টা করলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে শতভিষা, আদ্রা এবং স্বাতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে শারীরিক ক্লান্তি থাকছে এবং বিকালের পরে সিদ্ধিযোগ শুরু হওয়ার ফলে কাজের গতি আসবে। আজকের দিনে বিকালবেলা তিনটে চোদ্দো মিনিট পর্যন্ত সময় কীর্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া এবং পুষ্যা নক্ষত্রের বন্ধুরা ঝুঁকিপূর্ণ কাজকর্ম করবেন না। বিকালবেলা তিনটে চোদ্দো মিনিটের পর থেকে ভরণী, রোহিণী, বিশাখা নক্ষত্রের বন্ধুরা গুরুত্বপূর্ণ কোনো কাজের সূচনা করলে তাদের নিশ্চিত সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।